আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম মজার একটি ইয়ামি ইয়ামি রেসিপি নিয়ে। সবাই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এত মজার একটি একদম সফট পারফেক্ট ভানিলা ফ্লেভারের কেকটি তৈরি করব। এই তো আমি এখানে নর্মাল তাপমাত্রায় রাখা দুটি ডিম নিয়ে নিলাম। আপনার ডিম যদি ফ্রিজে রাখা থাকে, তৈরি করার আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে নিয়ে তারপরে সাথে নিয়ে নিলাম এক কাপ চিনি, ছোটো দানার চিনিগুলো যাতে সহজে গলে যায়। হাফ কাপের মতো রান্নার তেল নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা এখন সব কিছু একসাথে যতক্ষণ চিনি না গলে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে এইভাবে মিশাতে থাকবো। যখন চিনিটা গলে যাবে তখন আমাদের এই যে মিশ্রণটা তখন এটা একদম স্মুথ হয়ে যাবে। চিনিটা গলে যাওয়ার পরে আপনি চাইলে এটা ইয়ে দিয়েও করতে পারেন, আপনি চাইলে এটা বিটার দিয়েও করতে পারেন এই কাজটা। আমি এটা দিয়ে করে নিলাম। তো সাথে দিয়ে দিলাম হলো ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দইটা দিলে কেকের স্বাদটা যে এত মজা হয়, মানে আপনি যখন তৈরি করবেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন আসলে দইটা দেওয়ার পরে কতটা মজা হয় কেকটা। এই তো মিশ্রণটা প্রায় আমাদের হয়েই গেছে, একদম স্মুথ হয়ে গেছে। দেখেন একদম সব কিছু তেল চিনি মিশে গেছে। এখন আমি এর সাথে এক কাপ ময়দা হাফ হাফ করে এরকম একটা চালনি দিয়ে চেনে তারপরে দিয়ে দেব, দিয়ে দুবারে দিব, দিয়ে মিশাবো সুন্দরভাবে। আমি এটা কিন্তু আস্তে আস্তেই মিশাইতেছিলাম, তবে আমি সময় বাঁচানোর জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিছি। এটা কোনো সমস্যা না, আপনারা আস্তে আস্তে করে নিতে পারেন। এই যে দ্বিতীয়বারের মতো আমি এটা আবার ছেড়ে নিয়ে ছেড়ে নিলে হয় কি, এর দলা দলা ভাব থাকবে না, একদম পারফেক্টলি মিশানো যাবে, স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। তো এখন মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমি একটু ইয়ে করে দিছি, এখন হালকা স্লো আছে। তো এইরকম একটা থকথকে একটা খামির হবে। এই যে দেখুন থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এখন আমরা দিয়ে দিব হলো এক চা চামচ ভানিলা ফ্লেভার, যেহেতু কেকটা আমি ভানিলা ফ্লেভারের বানাবো, ভানিলা ফ্লেভার দিয়ে দিব। আপনারা এখানে চকলেট ফ্লেভারের বানালে কোকো পাউডার দিতে পারেন। তো এখন দিয়ে দিলাম দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দেব one fourth teaspoon baking soda,
একদমই সামান্য দিয়ে মিশিয়ে নিব। আপনি চাইলে এর মধ্যে এক টেবিল চামচ দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন, স্বাদটা আরও মজা মজার হবে কেকের। তো আমার কাছে মনে হইতেছে আর একটু সামান্য দুধ দিলে ভালো হবে এর ঘনত্বটা। তো এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা আর একটু ইয়ে করে নিলাম, পাতলা করে নিলাম। আমার কাছে মনে হয়েছিল বেশি একটু ঠিক হয়ে গেছে, তো এখন আর একটু ইয়ে করে নিলাম। এই যে দেখুন কতটা স্মুথ হয়েছে। তো আমাদের ব্যাটারটা এখন তৈরি হয়ে গেছে। ব্যাটারটা তৈরি করে একটা সাইডে রেখে এখন আমরা কেকের মোলটা নিব। এরকম একটা মোল্ড নিয়ে, তো বাটার পেপার থাকলে আপনি বাটার পেপার এর সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। মোল্ডের মোলটা এই পেপারের উপরে রেখে মাপ দিয়ে কেটে নিলে হয়ে যায়। এখন আমি তেল দিয়ে দিছি, তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়ে এখন আমি এই বাটার পেপারটা দিয়ে দিলাম। আমি সাইডেও দিয়ে দিব বাটার পেপারটা। সাইডে দিলে হয় কি, সাইডে আর কেকটা পোড়া লাগে না, কেকের কালারটা বেশি ব্রাউন সাইডে দিয়ে ব্রাউন হয় না, একদম পারফেক্ট থাকে। তো এরকম একটা কেক আমরা সবাই চাই বাসায় তৈরি করে মজা করে ফ্যামিলি সবাইকে নিয়ে খাইতে। তো এই এই তো আমার পেপারগুলো লাগানো শেষ। তো এখন আমরা এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিব।
দেখুন কেকের ব্যাটারটা যখন এভাবে আপনি মোল্ডের মধ্যে ঢালবেন, তখন যখন দেখবেন আপনার ব্যাটারটা একদম থাক থাক হয়ে ভাঁজ ভাঁজ হয়ে পড়তেছে, তাহলে বুঝবেন আপনার ব্যাটারটা একদম পারফেক্টলিভাবে মিক্স হয়েছে, কোনো ধরনের লাম্পস নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট কেক তৈরি হবে। তো এখন সব ভালোভাবে নিয়ে নিলাম, নিয়ে একটু পেপারগুলো একটু ঠিক করে দিই, দিয়ে একটু আমরা এই দুই হাতে ধরে এমনি ট্যাপ ট্যাপ করে দিব। ভিতরে যদি বাতাস থাকে, বাবলস থাকে, এগুলো উপরে ভেসে আসবে, তাহলে কেকটা দেখতেও সুন্দর হবে। এরকম একটা টুথপিক দিয়ে অথবা আপনার স্টিক দিয়ে একটু মিশিয়ে দিতে পারেন, ভিতরের বাতাসটা বের হয়ে যাবে। তো আমি ফ্রি হিট করার জন্য এখানে পাঁচ মিনিটের জন্য ওই একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে। তো আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, তো গরম হাঁড়িতেই আমি দিয়ে দিলাম কেকের মোলটা দিয়ে। তো ডাকনা দিয়ে দিলাম, ডাকনার উপরে ছিদ্রটা বন্ধ করে দিলাম। এটা বন্ধ করে দিলে হয় কি কেকটা আপনার তাড়াতাড়ি হয়ে যাবে।
চুলার জালটা ছিল মিডিয়াম টু লো এর মাঝামাঝি অবস্থায়।
আপনি চেক করতে পারেন তিরিশ মিনিট, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনার কেকটা সুন্দরভাবে বেক হয়ে যাবে।
তো দেখুন আমার কেকটা একদম মানে হয়ে গেছে। দেখুন যদি না হইতো একদম কাঁচা কাঁচা ব্যাটার লেগে থাকতো, এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিট একটু ডেকে রাখলাম একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো একটু হালকা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয় নাই। তারপর আমি এটা উঠিয়ে নিয়ে আসছি। তো এখন কেকের মোল থেকে বের করে নিলাম, নিয়ে পেপারগুলো সরিয়ে এখন কেকটা আমি ওই বোর্ডের মধ্যে নিয়ে নিব। আপনি এই কেকটা দিয়ে চাইলে যে ক্রিম তৈরি করে আপনি যে কোনো ওকেশনের জন্য রেডি করতে পারেন। তো এই কেকটা আমি নর্মালি তৈরি করছি বাসায় খাওয়ার জন্য, অনেক আগে তৈরি করা আমার এই রেসিপিটা। তো আজকে এই রেসিপিটা দিছি, বহুদিন আগেই দিছিলাম একবার রেসিপিটা। তো এখন ভাবলাম এখন আরেকবার দিই। ভ্যানিলা ফ্লেভারের যেই পারফেক্ট যে কেকটা, এই কেকটা আমার অনেক মজা হয়েছিল। এই কেকটা যখন আমি তৈরি করছিলাম আমি একা খাই নাই, আমার বান্ধবী টান্ধবী যা ছিল সবাইকে নিয়ে খাইছিলাম। তো দেখুন আমি কেকটা কেটে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দর, একদম সফট, পারফেক্টলি একদম কুক হয়েছে একদম। আপনারা দেখবেন কাটার পরে দেখেন ভিতরটা এতটাই সুন্দর।
দেখুন বন্ধুরা, এই কেকটা এখন কাটা হয়ে গেছে, ভিতরটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম চুলায় তৈরি করা যে বোঝাই যাইতেছে না। দেখছেন কতটাই পারফেক্টভাবে তৈরি হয়েছে, সফট একদম। সব সময়ের মতো বলছি, আমার রেসিপি ভালো লাগলে পেজটি ফলো করে সাথেই থাকবেন
আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।